খালি সাদা কালো হলে হলস্টাইন ফ্রিজিয়ান হয় না ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান এই যে এইগুলা, এগুলা দর্শকদের দেখেই নিতে হবে। সাদা কালো তো কুকুরের বাচ্চা হয়, ছাগলের বাচ্চা হয়। গরু নিতে হলে, জাত নিতে হলে যা বিভিন্ন সিমটম আছে দেখে নিতে হবে। কালো গরু ভালো হয়, লাল গরু ভালো হয়, কিন্তু তার বৈশিষ্ট্য দেখতে হবে, তারপরে গরু নিতে হবে।
বৈশিষ্ট্য দেখে জাতমান চিনে নিতে হবে।
হ্যাঁ, জাত মান দেখে গরু নিতে হবে। আমাদের ধরেন এই বাহ্যিক বৈশিষ্ট্য দেখে যতটুকু বোঝা যায় ততটুকু দেখে বুঝে গরু নিতে হবে। আমরা ভিতরের খবর কিন্তু জানি না, বাইরে দেখে আমাদের বুঝে নিতে হবে। এখন ভিতরে যদি বলি এগুলা চল্লিশ লিটার পঁয়ত্রিশ লিটার, আপনারা বিশ্বাস করে তাই নেবেন। এগুলো চল্লিশ লিটার দেবে না পঁয়ত্রিশ লিটার দেবে সেটা আল্লাহ জানে। এর বাহ্যিক বৈশিষ্ট্য আছে, এটা ভালো গরুর সিমটম কি কি হয় এর মধ্যে আছে, আমি সেগুলো দেখে সংগ্রহ করছি, আপনারা সেগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শুভ ভাই, আপনার পরিচয়টা?
পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট, হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার।
সবসময় তো আপনার এখানে বকনা রেডি প্রেগনেন্ট পাওয়া যায় আর কি।
জি ইনশাল্লাহ, বকনা রেডি, প্রেগনেন্ট এখন বকনা আছে, রেডি আছে, প্রেগনেন্ট আছে, মুন্ডি আছে, সব কিছু আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে দর্শকদের আজকে কয়টা দেখাবেন?
আজকে চারটা গরু দেখাই দর্শকদের উদ্দেশ্যে, খুব ভালো মানের চারটা গরু। এই চারটা গরু দিয়ে কোনো দর্শক দেখুক, যদি তাদের কাছে মনে হয় যে কোয়ালিটি ভালো, তারা ভালো ভেটেরিনারি ডাক্তারকে দেখাক, বা তাদের অভিজ্ঞতা থেকে যদি মনে হয় ভালো, আমার থেকে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আজকে চারটা বকনা বাচ্চা দেখাবেন।
চারটা টপ কোয়ালিটি বকনা থাকবে।
আচ্ছা ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি,
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি ভাই। এক নম্বরে বকনার জাতমানটা
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, মুন্ডি অরিজিনাল মুন্ডি, একদম ঝুটিয়ালা মুন্ডি, এটা কোনো দিহন করা না, পিওর ব্রিডের একটা মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, অরিজিনাল মুন্ডি। মাশাআল্লাহ। আচ্ছা, মাথাটা দেখেন,
কি ছোট মাথা, কানগুলা কত ছোট, কান ভর্তি পশম, আর ঝুটিটা কি মাথার উপরে দেখেন। টপ কোয়ালিটি একটা গরু হবে, ডাবল বডির একটা বাচ্চা ভাই।
বেশ লম্বা চড়া আছে,
হ্যাঁ দেখেন মাজাটা দেখেন, ডাবল মাজা, স্ট্রেট কত মাজাটা, একদম স্ট্রেট মাজা, নেসটা হাঁটুর উপরে,
মাথাটা ভার আছে দেখছেন।
ডাবল বডির মাজা।
ওলান পালান জায়গাটা দেখি, ওলান পালান জায়গাটা বাচ্চা ঠিক আছে, বাচ্চাটাও ঠিক আছে।
দেখেন চারটা নিপল কত বড় বড়, কত দূরে দূরে, কি জায়গা।
তাহলে এক নম্বরে আমরা দেখছি হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। এটা বয়সটা কেমন হবে,
মুন্ডি জি একদম রেডি ভাই, যে কোনো সময় হিটে আসবে, আজকালের ভিতর হিটে চলে আসবে।
দামটা কেমন রাখছেন?
দাম রাখছি এটা সিঙ্গেলে এক লাখ পঁয়ত্রিশ,
এক নম্বর বকনা বাচ্চা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এটা জাতমানটা ভাই
পিওর এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন চেহারা কি, লুকটা কি, সমস্ত গোলাপি হয়ে গেছে।
সমস্ত শরীর গোড়া হয়ে গেছে।
হ্যাঁ চোখ পাপড়ি সাদা, শিং সব। আর স্ট্রাকচারটা কি দেখেন, সামনের দিক ডাউন, পিছনের দিকে উঁচা উঁচা মাজা। টপ কোয়ালিটি একটা গরু, ডাবল বডির গরু। আমি মুখে বললে হবে না, দর্শকরা বিবেচনা করে নেবে এটা কি কোয়ালিটি আছে এর মধ্যে। দেখেন মাজাটা কি স্ট্রেট, ডাবল মাজা, বনগুলা বের হওয়া, থাইয়ে মাংস নাই, নেসটা কত ছোট দেখেন।
আসেন ওলান পানটা দেখি।
দেখেন এর ওলান পালানগুলা দেখান, চারটা নিপুল, চারটা নিপুল কত বড় বড়, কত দূরে দূরে চারটা নিপুল।
দুই নম্বরে বকনাটা বয়স কেমন হবে?
রেডি ভাই, যে কোনো সময় হেঁটে আসবে, একদম রেডি।
এটা একেবারে রেডি এখন।
ওয়ানে ওর কালকে রাতে যে লাফালাফি করছে, কালকে রাতে বোঝা গেছে যে সিমটম চলে আসছে হিটের।
আচ্ছা, দুই নম্বরের বকনাটার দামটা ভাই?
এটার দাম ভাই সিঙ্গেলে এলে এক লাখ আঠাশ হাজার টাকা।
মাশাআল্লাহ। তিন নম্বরে বয়সের একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমানটা ভাই?
এটা একটা পিওর বিটের হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে ভাই এসব নিয়ে গল্প বলার কিছু নাই, একদম সেরা কালেকশন দেখাবো আজকে ছাব্বিশ সালের। ওর মাথার লুক থেকে মাজা স্ট্রাকচার পাও সবকিছু ভালো করে দেখা দিবেন দর্শকদের।
অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছি,
রেডি, একদম রেডি, বিগ বডির গাভী হবে এগুলা, বিগ বডির বকনা এখনই। দেখেন ওর মাথা মাজাটা দেখেন স্ট্রেট কত, হ্যাঁ নেসটা দেখেন হাঁটুর উপরে, ঘাড় থেকে একদম স্ট্রেট লেভেল, ডাবল বডির মাজা।
এখন অনেক লম্বা চড়া, বিগ সাইজের গাভী হবে। মাজাটা ভালো আছে দেখছেন,
নিপিলগুলা দেখান,
নিপিল চারটাও তো ভালো আছে, বড় বড়
খুব বড় বড় চারটা নিপিল, কি জায়গা ওলানে দেখান।
বড় বড় চড়া বড়।
এগুলা হচ্ছে দুধের গরু, ঠিক আছে, এগুলা নিয়ে আসলে গল্পের কিছু নাই।
তাহলে তিন নম্বরে এটাও একেবারে রেডি,
একদম রেডি ভাই। এটা হিটে আসছিল গত সপ্তাহে সাইলেন্ট দিনে। এ গরুর খুরার ভ্যাকসিন, লাম্পি ভ্যাকসিন সব কমপ্লিট।
সব কমপ্লিট করা আছে।
হ্যাঁ কমপ্লিট। খুরো রোগ হবে না, কিচ্ছু হবে না। এই দেখেন দুধটা আসবে কোথা থেকে ভাই, এই দেখেন ভালো জাতের গরু আপনি সারাদিন বসে নাড়াচাড়া করবেন, মা বোনরা সবাই দোয়াতে পারবে, কিচ্ছু বলবে না, কিচ্ছু না।
অনেক শান্ত, নড়াচড়া কিছু নাই,
দেন কাগজটা দেখেছেন একদম কাগজ, আর দুধের ভ্যানটা দেখেন এখনই দেখা যায়, সারাদিন এরকম এরকম করবে।
ভালো জায়গা আছে,
যদি গরু কিছু বলে গরু রিটার্ন দিতে হবে।
অনেক ভালো জায়গা আছে।
হ্যাঁ ভালো জাতের গরু কখনো কিচ্ছু বলবে না।
তিন নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন ভাই?
এটা দাম রাখছি ভাই এক লক্ষ বত্রিশ হাজার টাকা,
তিন নম্বর বকনা বাচ্চা এক লক্ষ বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা। দেখেন মাথার শেপটা কি, সমস্ত গোলাপি, চোখের শিং গোলাপি, মুন্ডির মতো ঝুঁটি, চোখের পাপড়ি গোলাপি, কান কত ছোট, আর এই যে কাগজের মতো পাতলা।
তাহলে তিন নম্বর বকনা এক লক্ষ বত্রিশ হাজার।
জি
মাশাআল্লাহ। চার নম্বর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমানটা ভাই?
এটাও পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। আমার কাছে যা আছে সব ভালো বিডের হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো গরুর নাভি কম্বল থাকবে না, কোনো ক্রস বিট থাকবে না, যা থাকবে পিওর বিডের।
এটা বেশ লম্বা চড়া আছে দেখছি।
হ্যাঁ যেমন হচ্ছে একদম রেডি টাইপের গরু। দেখেন এর মাজাটা কি একদম ডবল একটা মাজা, দেখেন থাইয়ে কোনো মাংস আছে, থাই একদম ভিতরে ঢুকে গেছে, বনগুলো একদম বের হওয়া, নেসটা হাঁটুর উপরে।
আচ্ছা,
এর নিপিল চারটা দেখান দর্শকদেরকে যে কি অবস্থা দেখেন, দুধটা আসবে কোথা থেকে, ওলানটা দেখান দর্শকদেরকে কি ওলান, চারটা বাট সাপুরের নিচ থেকে জায়গা নামছে,
ভালো জায়গা আছে না? আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে।
খুবই সুন্দর,
চার নম্বরের বকনাটা বয়সটা কেমন হচ্ছে?
একদম রেডি ভাই, একদম রেডি, যে কোনো সময় হিট আসবে।
একেবারে রেডি,
আজকে চারটা বাচ্চাদের চারটাই রেডি, খালি নিয়ে যায় আপনি কিরমি জিঙ্ক করে বীজ দিয়ে দিবেন, হিট চলে আসবে ইনশাআল্লাহ।
চারটে একেবারে রেডি।
প্রত্যেকটা গরু কোয়ালিটি গরু, এই চারটা দেখে খামা শুরু করলে লস না। দেখেন ডানো প্রিন্ট, ও দাঁড়ানো দেখেন কোনো ঝোল আছে, কোনো নাভি আছে, মাজা পিঠ থেকে মাজা পর্যন্ত স্টেট, এই বনগুলা বের হওয়া, থাইয়ে মাংস, এগুলো কোয়ালিটি গরু ভাই।
আচ্ছা আচ্ছা, তো চার নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন ভাই?
এটা সিঙ্গেলে এক লাখ বিশ হাজার টাকা,
চার নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা।
আর চারটা যদি কেউ লট ধরে নেয় ভাই?
চারটা লট ধরে নিলে একদম এক লাখ ছাব্বিশ হাজার টাকা পার পিস,
আচ্ছা, এক দুই তিন চারে চারটা বাচ্চা লট ধরে নিলে পার পিস দাম আসবে এক লক্ষ ছাব্বিশ হাজার করে।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা পার পিস। জি
তাহলে শুভ ভাই, যে চারটা বকনা বাচ্চা দেখালেন এগুলো যদি দর্শকরা নিতে চায় কীভাবে নিতে পারবে?
স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে নিতে পারবে ইনশাআল্লাহ। সরাসরি এসে দেখে নেওয়া সর্বোচ্চ ভালো।
জি,
আমি কি দেখাচ্ছি, গরু কি সাইজ দেখাচ্ছি, এগুলো আপনার দেখে নিতে হবে। আর আসলে আমার গরু কিনা এটা আপনার প্রথম দেখতে হবে।
এটা দেখে শুনে নেওয়া উচিত। জি
যখন আমি অন্যজনের গরু আপনার কাছে দেখায় বিক্রি করতে যাবো তখন আপনার দশ হাজার বেশি লাগবে।
অবশ্যই।
এটা আমার গরু কিনা, আমার খামার কিনা, এটা দেখে আপনি গরু কিনবেন, আপনার লস হবে না। আমার যেটা খারাপ জিনিস সেটা আমি আপনাকে ভালো বলে বলেই বলবো। ভিডিও দেখে গরু বোঝা যায় না ভাই, মোবাইলে তো আর আমার যেখানে সমস্যা আছে সেটাকে আপনি দেখাচ্ছি ভাই না, আজ পর্যন্ত কেউ দেখায়?
জি অবশ্যই। না।
আমার যেটা বেশি সমস্যা সেটাকে আমি বেশি ভালো বলবো।
জি
আপনি চেষ্টা করবেন খামারে আসবেন, হাত পাও সুন্দরভাবে সবকিছু দেখে তারপরে গরু সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনার লস হবে না কোনোদিন।
আচ্ছা, আপনার ঠিকানাটা ফোন নাম্বারটা বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে আমার বাসা এবং খামার। আমার phone number zero one double seven double four five one eight nine zero, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।